আসসালামু আলাইকুম সবাইকে। উপবৃত্তির টাকা পনেরোই জুন কারা কারা পাচ্ছে? ভিউয়ার্স, অনেক পরীক্ষার্থী আছেন যারা উপবৃত্তির টাকা সম্পর্কে আপডেট জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা আপডেট দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে বলবো যে আপনারা যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, উপবৃত্তির টাকা ধাপে ধাপে ছাড়া হবে, এটা আমি আপনাদের আগেও জানিয়েছি। আগের মতো আর সিস্টেম নেই যে এখানে আপনি একসাথে সবার উপবৃত্তির টাকা ছাড়বে। এখানে তারিখ অনুযায়ী আপনাদের আলাদা আলাদা উপবৃত্তির টাকা ছাড়া হবে, ঠিক আছে? তো মূলত আপনাদের পনেরো জুন মূলত আর এক দফায় আপনাদের উপবৃত্তির টাকা দেবে। বিশেষ করে জুন মাসে তিন ধাপে আপনাদের উপবৃত্তির টাকা দিচ্ছে। পনেরো জুন দিবে, আঠারো জুন দিবে, একুশ জুন দিবে। এখন বিষয় হচ্ছে এটা ঈদের আগেই দেওয়ার কথা ছিল, বা ঈদের আগে এটা পসিবল হবে না, যেহেতু সামনে চার তারিখ থেকে ব্যাংকও বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং সব ঠিক থাকলে আপনার ঈদের পরেই মূলত এই উপবৃত্তি টাকাগুলো পাবেন। তো পনেরো জুন কারা কারা উপবৃত্তি টাকা পাচ্ছে সে বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, নাম্বার ওয়ানে রয়েছে ভিউয়ার্স নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আপনাদের উপবৃত্তি টাকা পনেরো জুন দেওয়া হবে। যারা নবম ও দশম শ্রেণীতে আছেন তারাই শুধুমাত্র পনেরো জুন উপবৃত্তি টাকা পাবে। তো হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।